আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আর আমি Ajmira kitchen and blog আবারও একটি রেসিপির ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে শেয়ার করার জন্য। আজ কিন্তু সকাল সকাল একটা মাছ নিয়ে চলে এসেছি। দেখেন মাছটা কিন্তু কালো রঙের, এটা কি মাছ অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তবে আমি একটু বলে দিই, এই মাছটা কিন্তু বাজার থেকে কিনে নিই, পাড়ায় এসেছিল সেখান থেকেই নিয়েছি। দেখো মাছটার কালারটা কিন্তু ধূসর কালার, আর আমার বেশ ভালো লাগছিল মাছটা। আর এই মাছটা কিন্তু খেতেও বেশ টেস্ট আছে। এই মাছটার নাম আমাদের এখানে বলে কিন্তু কালপোষ। আর আপনাদের ওখানে কী নামে এই মাছটি পরিচিত অবশ্যই কিন্তু আমাকে জানাবেন। তো চলেন মাছটাকে কেটে নিয়ে আসি। অফ ক্যামেরা কেটে নিয়ে চলে এসেছি। দেখেন কাটার পরে কিন্তু মাছগুলো দেখেন হলদে মতো দেখতে। এই মাছটা আমি যতবারই নিয়েছি দারুণ টেস্ট, বাট এতে কিন্তু হলদে কালার। অনেক মাছ, পোনা মাছ, রুই মাছ, কাতলা মাছ, এগুলোতে কিন্তু এই হলদে কালার ব্যাপারটা থাকে না, কিন্তু আমি এটাতে কেটে দেখলাম হলদে হলদে ভাবটা থাকে। তো এই মাছটার নামটাও তো আলাদা, তাই না? তো সচরাচর কিন্তু গ্রামগঞ্জে বেশ দেখবেন একটা দুটো রুই মাছ বেশি পাবেন, তো এই কালপোষ মাছগুলো বেশি পাওয়া যায় না। এটা কিন্তু মাছের মধ্যে একটা দুটো করেই থাকে। আমাদের পাড়াতে যে মাছওয়ালা আসে তাদের কাছ থেকে কিন্তু আমরা এক দুইটা কিন্তু এই মাছ দেখে থাকি, আর আমি এই মাছটা পেলে কিন্তু নিয়ে নিই। তো চলেন এই মাছটা কিন্তু রেসিপির জন্য আমি কেটে নিয়েছি। আর এটা দিয়ে কিন্তু আমি একটা রেসিপি দেখাবো। যেহেতু আমার কয়েকদিন শরীরটা খুবই খারাপ লাগছিল, সেই কারণে কিন্তু ডাক্তার সাদামাটা খেতে বলেছে। তো সব সময় কিন্তু এই পেঁপে যেমন কলা এইগুলো দিয়ে খেতে বলেছে। তো যেহেতু আমি একটা এখন অসুস্থ রোগীর মতোই, তো আমাকে যেমন ধরনের একটা অসুস্থ মানুষ খেতে বলেছে, তাহলে আমার মতো এরকম অনেককেই ডক্টর কিন্তু পরামর্শ দিয়ে থাকে। তাই আমি কিন্তু আপনাদের এরকমই সাজেস্ট করব। আমি কিন্তু এটা তো খেতেই হবে, দুই নম্বর তরকারিটা কিন্তু সাদামাটা পাতলা ঝোল। তো আমিও এটাকে কিন্তু একটু টেস্টি করার জন্য সামান্য তেলটা কিন্তু দিয়ে একটু বেশি, তার কারণ হচ্ছে সাদা তেল দিলে অসুবিধা নেই। এদিকে কিন্তু ওভেনের কাছে চলে এসেছি, একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা যখনই গরম হয়ে যাবে তার মধ্যে কিন্তু আমি দিয়ে দেবো মাছটা, অর্থাৎ যে মাছটা আমি কেটে নিয়েছি, যেহেতু দুজন খেতে দু পিস নিয়ে নিয়েছি, ওটা ওদিকে ভাজতে থাকি। এদের মধ্যে কিন্তু এদিকে আমি কী কী দিয়ে রান্না করব সেটাই আপনাদের একটু স্লো ইমোশনে দেখিয়ে দিচ্ছি। এদিকে নিয়ে নিয়েছি আলু আর নিয়ে নিয়েছি পেঁপে, কাঁচকলা, এটাই দিয়ে কিন্তু রান্না করে খেতে হবে। যতই ভালো মন্দ খাওয়ার চেষ্টা করুন না কেন, শরীর আর পেট যদি না সায় দেয় তাহলে কিন্তু খাওয়া একদম নিষিদ্ধ। ডাক্তারের পরামর্শ খেতেই হবে। আমাকে যেমনটা বলেছে, যাদের প্রবলেম আছে তাদের তো কিন্তু একই পরামর্শ দিয়ে থাকবে। এই কারণে কিন্তু তাদের জন্য এই ভিডিওটা আমি নিয়ে এসেছি। তারা কিন্তু এভাবেই তরকারিটা টেস্টি করে এবং সাদামাটা খেতে পারবেন। এটা কিন্তু খুবই ভালো, পেটের সমস্যা দূর করে, উপরন্তু কিন্তু স্বাদও নিয়ে আসবে। আর পেঁপে আর কলা তো আমরা সবাই খুব পছন্দ করি। তো চলেন ওগুলো কিন্তু রেখে দিলাম এক সাইডে, চলে আসলাম মাছটাতে ভাজতে বসে দিয়েছিলাম, সেটা কিন্তু আমার ভাজা হয়ে গিয়েছে। এই পর্যায়ে কিন্তু মাছটা আমি নামিয়ে নেব। একটু ক্যারাটি করছিলাম, মাছটা পড়ে গিয়েছে, তো যাই হোক আমি কিন্তু তুলেছি। ওরে যা, যাই হোক এই পর্যায়ে কিন্তু আমি ভেজে তুলে নিয়েছি। হালকা ফ্রাই করেছি, গোল্ডেন কালার আসা পর্যন্ত হালকা করে ভেজেছি। খুব ডিপ করে ভাজার দরকার নেই, যেহেতু সাদামাটা হালকা ফুলকা খেতে বলেছে, তো সেই কারণে। এদিকে কিন্তু মাছটা আমি তুলে নিয়েছি, দেখেন মাথাটাও হালকা করে ভেজে নিয়েছি। এবার এই তেলের মধ্যে কিন্তু আর তেল এড করবো না, এই পর্যায়ে কিন্তু দিয়ে দেবো পাঁচ ফোড়ন। এটা কিন্তু জিরে ফোড়ন, পাঁচ ফোড়ন এগুলো দেওয়া যায়, অসুবিধা নেই। দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা কিন্তু হালকা গোল্ডেন কালার হয়ে এলে কিন্তু আমি বাদবাকি প্রসেসিংয়ে যাব। তো ততক্ষণে কিন্তু গোল্ডেন কালার আসা পর্যন্ত হতে থাকুক। এদিকে কিন্তু গোল্ডেন কালার হয়ে গিয়েছে, এই পর্যায়ে কিন্তু কলাটা অ্যাড করে দেবো। দেখেন আমি কিন্তু আর কোনো মশলা অ্যাড করব না। এদিকে আমি যেমনটা পরপর করে দিচ্ছি এভাবেই দিবেন। আর তেলটা কিন্তু বেশি লাগছে, যেহেতু মাছ ভাজার তেলটা ছিল আমি আর ওঠাইনি। আপনারা পারলে আর একটু তেলটা কম দেবেন, তার কারণ হচ্ছে আমি যেহেতু তেলটা তুলিনি, তুলে নিলেই ভালো হতো, বাট কোনো অসুবিধা নেই, যেহেতু সাদা তেল পেটের কোনো সমস্যা করবে না। এদিকে কিন্তু দিয়ে দিচ্ছি পেঁপেটা। পেঁপেটা কিন্তু একে একে এইভাবে একটু নাড়াচাড়া করে নিব। এই পর্যায়ে কিন্তু আবার আলুটাও অ্যাড করে দেবো। তার আগে কিন্তু কিছু সবজিগুলো একটু নাড়াচাড়া করে নিচ্ছি, তাতে করে কি হয় ভালো করে কিন্তু একটু বয়েল হয়ে যায়, অর্থাৎ সরি এতে করে কিন্তু একটু তেল মশলা চলে আসে আর একটুখানি কুক হয়ে যায়। তো এই পর্যায়ে কিন্তু আবার অ্যাড তো এই পর্যায়ে কিন্তু আলুটাও অ্যাড করে দিয়েছি, সবগুলো কিন্তু অ্যাড করে দিব।
আলুটার পরেই কিন্তু আমি দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণটা অ্যাড করে দেবো। সবগুলোকে কিন্তু একসঙ্গে কুক করে অর্থাৎ একটু নাড়াচাড়া করে দেব। একটুকু নাড়াচাড়া করিয়ে এবার এই পর্যায়ে কিন্তু দিয়ে দেবো হলুদ গুঁড়ো। আবারও কিন্তু সামান্য নাড়াচাড়া করে নেব। এর মধ্যে কিন্তু আমি কোনো গুঁড়ো লঙ্কা অ্যাড করব না, ঝালের জন্য কিন্তু কিছু কাঁচা লঙ্কা মুখ চেরা করে দিয়ে দিয়েছি। এই পর্যায়ে কিন্তু ঢাকা লাগিয়ে কিছুক্ষণ কুক করে নেব। ফিরে আসছি দশ মিনিট পরে। আবারও কিন্তু একটু নাড়াচাড়া করিয়ে দেব। এতে করে কিন্তু তরকারিটা টেস্ট হয় আর সাদামাটা হয়, পেটের কোনো সমস্যা থাকে না। আর পেঁপে তো আমাদের অনেক উপকারী, মনে করেন যে পেটের সমস্যা থাকলেও খাওয়া যায়। আর পেঁপে কাঁচকলা এগুলো তো এমনিতেই অনেক উপকার। আর কাঁচা লঙ্কা, এটা তো ভিটামিন সি থাকে, খুব ভালো কাজ করে আর আমাদের পেটের সমস্যা থেকে অনেকটাই দূরে রাখে। এভাবে কিন্তু মাঝের মধ্যে হলেও খাবেন, তার কারণ রিচ খাবার কিন্তু আমাদের শারীরিক ও শরীরের পক্ষে ক্ষতিকর। তেল মশলা যত কম দেবেন ততই ভালো হয়, আর যত সাদামাটা খাবেন তত শরীরের জন্য উপকার। এদিকে কিন্তু অনেকটাই কুক হয়ে গিয়েছে, পর্যায়ে কিন্তু আমি পানিটা অ্যাড করে দেবো। তার আগে যেসব আপু এবং ভাইয়েরা আমাদের চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে তার নোটিফিকেশান পেয়ে যাবেন আর সময় সুযোগ করে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। আর যেসব আপু এবং ভাইয়েরা আমার চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করে আমার পাশে থাক পাশে সাহায্য করছেন এবং আমার সঙ্গেই আছেন, তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পর্যায়ে কিন্তু আমি আর পানিটা অ্যাড করব না, বাদবাকি যেটুকু দিয়ে দিয়েছি ফুটে হয়ে যাবে। আর ফুটে উঠলে কিন্তু শুধু মাছটা অ্যাড করে দেব। ঢাকা লাগিয়ে দশ মিনিটের জন্য ফুটিয়ে নেব। এদিকে কিন্তু এটা হতে থাকুক, এদিকে একটা মশলা বানিয়ে নেব। দেখেন দুটো কুচি আদা নিয়েছি, নিয়ে নিয়েছি রাঁধুনি আর অল্প পরিমাণে জিরে। তো এই দুটোকে কিন্তু আমি অফ ক্যামেরায় বেটে নিয়ে চলে আসব এই তরকারিতেই দেওয়ার জন্য। অর্থাৎ এটাই হচ্ছে দিলে বেশ টেস্ট চলে আসবে, আর কিন্তু এই তরকারির টেস্টের জন্য অপেক্ষা করতে হবে না। এদিকে কিন্তু সাইড করে রেখে দিয়েছি, দশ মিনিট পরে ফিরে আসলাম, দেখেন ফুটতে শুরু করেছে। আর এদিকে কিন্তু ফুটে গেলেই মাছটা অ্যাড করে দেবো বললাম, তো মাছটা অ্যাড করে দিয়েছি।
এই পর্যায়ে কিন্তু যেটা বেটে রেখেছিলাম জিরে, রাঁধুনি, আদা, সেটাই কিন্তু অ্যাড করে দেবো। আর বেটেতে বাটিতে লেগে থাকা এটাকে একটু ধুয়ে ভালো করে দিয়ে দিচ্ছি। গরম ঝোল, ঝোলের পানিতেই ধুয়ে দিচ্ছি। এটা কিন্তু পারলে চেষ্টা করবেন শিলনোড়াতে বেটে নেওয়ার, তাতে করে কী হয় বেশি পাতলা হয় না আর সম পরিমাণে অর্থাৎ বাটাটা সুন্দর হয়। এদিকে কিন্তু ভালো করে কিন্তু ঝোলের সঙ্গে এটা ডুবিয়ে ডুবিয়ে দিচ্ছি। এই পর্যায়ে কিন্তু এটাকে আমি দশ মিনিটের জন্য ফুটিয়ে নেব। আবারও ঢাকা লাগিয়ে দেবো দশ মিনিটের জন্য। ফিরে আসছি দশ মিনিট পরে। এদিকে দশ মিনিট পরে ফিরে আসছি, দেখেন ঝোলটা কিন্তু অনেকটাই ফুটে গিয়েছে। আর যেহেতু বললাম হালকা পাতলা করব ঝোলটা, বেশি কিন্তু গাঢ় করা যাবে না, হালকা পাতলা করতে হবে। এদিকে কিন্তু খুন্তির সাহায্যে আমি একটু চেপে দেখাচ্ছি, দেখেন আলু সব কিছু কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ততক্ষণে সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে অন্য কোনো ব্লগ ভিডিওতে। সবাই ততক্ষণে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।